আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখে এমন একটি বিষয় সম্পর্কে আলোচনা করব যে বিষয়টা আমাদের প্রত্যেকটা মুসলমানের জন্য জানা খুবই দরকার ও প্রয়োজনীয়। সে বিষয়টি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার অর্থাৎ আহলে বায়াতের প্রতি আমাদের ভালোবাসা কতটা গুরুত্বপূর্ণ ও তাদেরকে কেন ভালোবাসবো সেই সম্পর্কে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো প্রথমে জানতে হবে আহলে বায়াত কারা। আহলে বায়াত হলো, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বললেন আপনার আহলে বায়াতকে ভালোবাসার কথা, আপনার আহলে বায়াত মূলত কারা, কাদেরকে আপনি ভালোবাসার কথা বলেছেন? ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের মধ্যে একটি চাদর মোবারক ছিলেন। তিনি সেই চাদর মোবারক গায়ে থেকে সামনে এনে এটিকে ছড়িয়ে দিলেন, দিয়ে বললেন, হে আলী, তুমি এদিকে আসো। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কি করতে পারি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আমার চাদরের ডান পাশের সামনের কোনায় ধরো। তখন মা ফাতেমাকে ডাক দিলেন। মা ফাতেমা আসলেন, বললেন, তুমি আমার চাদরের ডান পাশের পিছনের কোনায় ধরো। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, বললেন, আমার চাদরের বাম পাশের সামনের কোনায় ধরো। এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন যে তুমি আমার চাদরের বাম পাশের পিছনের কোনায় ধরো। তারপর চারজন যখন চার কোনায় ধরলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই চাদরের মাঝ বরাবর এসে দাঁড়ালেন। দাঁড়িয়ে বললেন, ও আমার সাহাবায়ে কেরামগণ, তোমরা সাক্ষী থাকো, আমি আমার আহলে বায়াতকে ভালোবাসার কথা বললাম, তোমরা জানতে চাও আমার আহলে বায়াত কারা? এই দেখো, তোমরা সাক্ষী থাকো এবং যে আমার আহলে বায়াত কারা, দেখো আমার চারপাশে যে চারজন আছে এবং আমি নবী এই চাদরের মাঝ বরাবর দাঁড়ালাম, অর্থাৎ আমার চারপাশে যে চারজন, আমি নবী সহ এই পাঁচজন হইল আমার আহলে বায়াত, তাদেরকে ভালোবাসার কথা আমি বললাম। এবং আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসার জন্য কোরআনে আয়াত নাজিল করলেন। ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নিয়ে মুনাজাত করলেন আল্লাহর দরবারে, ইয়া আল্লাহ, আপনি আমার আহলে বায়াতকে পবিত্রতা দান করুন, যেন তারা সবসময় পবিত্র থাকতে পারে, যেন তাদের উপরে কোনো সময় কোনো অভিযোগ, অন্যায়, অত্যাচারের যেন ছোঁয়া না লাগে। ওই সময় আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সূরা আহজাবের মধ্যে আয়াত নাজিল করে দিলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তো কেবলই চান, হে আহলে বায়াত, আমি তোমাদেরকে পবিত্রতা দান করেছি। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ যদি কাউকে পবিত্রতা দান করেন, পৃথিবীর অন্য কেউ তাকে অপবিত্র করতে পারবে না। অর্থাৎ আহলে বায়াতারা হচ্ছে পবিত্র, অর্থাৎ পাক পাঞ্জাতন পবিত্র।
এখন আসি যে আহলে বায়াতে রাসূলকে ভালোবাসা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, কেন ভালোবাসবো সেই সম্পর্কে যদি কথা বলতে হয়, প্রথমে সংক্ষেপে যদি বলি, আহলে বায়াতকে ভালোবাসা ফরজ। কেননা আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরন ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। অর্থাৎ আপনি বলে দিন, আমি তোমাদের কাছে কিচ্ছুই চাই না। কুল, হে রাসূল আপনি বলুন, লা, আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না, আসআলুকুম আলাইহি আজরন, তোমাদের কাছে যে আমি ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছি, তোমাদেরকে আমি ইমানদার বানিয়েছি, তার বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না। ইল্লা, হ্যাঁ তবে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের কাছে কিছু চাই না, তবে হ্যাঁ একটা জিনিস চাই। ওই জিনিসটা কি? সেই জিনিসটা হলো ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি শুধু চাই আমার আহলে বায়াতের মহব্বত। অর্থাৎ আল্লাহ তাআলা তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ডাইরেক্ট ইরশাদ করলেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরন ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। অর্থাৎ আমি তোমাদের কাছে এই ইসলামের দাওয়াতের জন্য তার প্রতিদান হিসেবে আমি তোমাদের কাছে কিছুই চাই না, হ্যাঁ শুধু একটা জিনিস চাই, সেটা হলো আমার আহলে বায়াতের প্রতি মহব্বত। অর্থাৎ যে আহলে বায়াতকে মহব্বত করার কথা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আছে, সেই আহলে বায়াতকে ভালোবাসা আমাদের জন্য ফরজ। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আমি আল্লাহকে পাইতে চাও তাহলে আমার রাসূলকে ভালোবাসো। আমি আল্লাহর অনুসরণ অনুকরণ ইত্তেবা করতে হলে আমার রাসূলকে আগে অনুসরণ করতে হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার এক হাদিস শরীফের মধ্যে বলেন, তোমরা যদি আমি নবীকে পাইতে চাও তাহলে আমার আহলে বায়াতকে ভালোবাসতে হবে। অর্থাৎ আহলে বায়াতকে ভালোবাসা মানে হলো নবীকে ভালোবাসা, আর নবীকে ভালোবাসা মানেই হলো আল্লাহকে ভালোবাসা। কেউ যদি আল্লাহকে পাইতে চায় অবশ্যই নবীকে ভালোবাসতে হবে। অর্থাৎ আহলে বায়াতকে ভালোবাসা আমাদের জন্য ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিস শরীফের মধ্যে বলেন, আলীকে ভালোবাসা মানেই হলো ঈমান, আর সেই আলীকে ঘৃণা করাই হচ্ছে নেফাক। অর্থাৎ এই আলীকে দিয়ে শুধু আলীকে বোঝানো হয় নাই, আহলে বায়াত রাসূল তাদের সদস্য সবাইকেই বোঝানো হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ইরশাদ করেন, আমি তোমাদের জন্য পৃথিবীতে দুইটা অস্ত্র রেখে যাচ্ছি, এক হলো কালামুল্লাহ শরীফ এবং দ্বিতীয় হলো আমার আহলে বায়াত। অর্থাৎ তোমরা যদি আমার আহলে বায়াতকে আঁকড়ে ধরতে পারো তাহলে কিয়ামত পর্যন্ত তোমরা কখনো পথভ্রষ্ট হবে না ইনশাআল্লাহ। তো যাই হোক, এই আহলে বায়াতকে ভালোবাসা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা ইমানি বিষয় সেটা আমরা বুঝতে পারলাম ইনশাআল্লাহ। কেননা আল্লাহ তাআলা তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যেই তাদেরকে ভালোবাসার কথা জানিয়ে দিয়েছেন, হাদিস শরীফের মধ্যেও জানিয়ে দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেগুলো আপনাদেরকে বর্ণনা করলাম। যাই হোক, এই মহরম মাসে আমাদের করণীয় কি কি? আমাদের করণীয় হচ্ছে এই মহরম মাসে আমাদের এই কারবালার ময়দান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত যে অন্যায়ের কাছে কখনো মাথা নত করা যাবে না, অন্যায়ের বিপক্ষে সবসময় সত্যের পথে থাকতে হবে ইনশাআল্লাহ। বেশি বেশি করে নফল ইবাদত বন্দেগী করতে হবে, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল পড়তে হবে এবং গরিব এতিম মিসকিনদের দান খয়রাত করতে হবে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে এই মুহররম মাসের গুরুত্ব তাৎপর্য, কারবালার গুরুত্ব তাৎপর্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আহলে বায়াতকে ভালোবাসার যেই বিষয়গুলো রয়েছে সেইগুলো আমাদেরকে সুন্দরভাবে বোঝার তৌফিক দান করুক এবং এই ফিতনার যুগে ঈমান এবং আমল নিয়ে সহিহ পথে চলতে পারি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আহলে বায়াতকে ভালোবাসার তৌফিক আমাদেরকে দান করুক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।